জানোয়ার বিক্রি হয়, মানুষ বিক্রি হতে পারে না। জানোয়ার বিক্রি হয়, মানুষ বিক্রি হতে। আজকে থেকে নিয়াত করো, বিক্রি হব না, আদর্শ এবং নীতি বিক্রি করব না। তুমি কি জানো ইসলাম আসছে গরিবদের জন্য? ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশখালী কুতুবদিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, আপনি ইসলামী আন্দোলন করবেন কেন? একটা প্রশ্ন আছে কি নেই? হাত পাকায় ভোট দিবেন কেন? হাজারো মার্কা আছে, হাজারো দল আছে, ইসলামী আন্দোলন কেন করবেন? এই প্রশ্নটা আমাদের অনেকের মাথার মধ্যে আছে। এর সহজ জবাব কি? আমি একজন মুসলমান, ইসলামের বাহিরে যাওয়ার আমার কোনো সুযোগই নেই। ইসলামের বাহিরে কোনো দল করার সুযোগ আমার নাই। বিশ্বাস হয় না। এই যে আমাদের মাথার উপরে আছে দাড়ি পাল্লা, এরপরে তার নিচে আছে ধানের শীষ। ধানের শীষ কি বলে? তাদের দাবি কি, নীতি কি, আদর্শ কি? গণতন্ত্র, ডেমোক্রেসি। ডেমোক্রেসি একটা গ্রিক শব্দ। ডেমো মানে জনগণ, কৃষি মানে আইন। ওনারা কি বলতে চান? জনগণের আইন চলবে, অন্য কোনো আইন চলতে দেয়া হবে না। নৌকা কি বলছে তারা? আমরা সেকুলার বাস্তবায়ন করতে চাই, ধর্ম নিরপেক্ষবাদ এর বাস্তবায়ন করতে চাই। কাস্তে কুড়াল, তারা কি বলে? আমরা কমিউনিজম বাস্তবায়ন করতে চাই, ঠিক না? হাত পাখা কি বলে? আমরা ইসলাম বাস্তবায়ন করতে চাই। আচ্ছা বলেন তো, একজন মুসলমান ইসলাম বাস্তবায়ন করতে চায় না, সে কি মুসলমান হতে পারে? জবাব দেন। ধরে নেন আপনাদের এখান থেকে একজনকে প্রশ্ন করলাম, বা আপনি ইসলাম পছন্দ করেন কি করেন না, সে কি বলবে? জোরে বলেন। যদি বলি করি না, অবস্থাটা বলেন তো। একজন মুসলমানকে যদি প্রশ্ন করি, তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না, সে কি বলবে? যদি বলি মানি না, তারপরে কি করতেছেন? একজন মুসলমান আল্লাহ আল্লাহর রসুলের বাহিরে যাওয়ার কোনো সুযোগ বলতে পারেন এখানে হুজুর হিন্দুরা ইসলাম করবে কেন, খ্রিস্টানরা হাত পাকায় ভোট দিবে কেন? আপনার প্রশ্ন এখানে থাকতে পারে। মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রশ্ন কি? হিন্দুরা কেন হাত পাকায় ভোট দিবে? হিন্দুরা কেন ইসলামে